তোদের বন্ধকার বন্দী হতে নহে ক্ষয় করতে আসা আমাদের সবার বাঁধন ভয়ে বন্ধকার বন্দী হতে নহে ক্ষয় করতে আসা মোদের সবার বাঁধন ভয়ে এ বাঁধন পরে এই বাঁধন ভয়কে করবো মোরা জয় এই শিকল বাধা পা নয় এই শিকল ভাঙা কল আমি ধিক্কার জানাই এই সমাজকে যে সমাজে কোনো বাক স্বাধীনতা নেই কথা বলতে গেলে গুলি বর্ষণ হয় আমাদের ছাত্রদের উপর আমার টাকায় কেনা গুলি আমার উপরে কেন তোমার বন্ধ ঘরের বন্ধ করছো এই ত্রাস দেখিয়ে গড়বে ভাবছো বিধির শক্তি হ্রাস বন্ধ ঘরের বন্ধনীতে করছো বিশ্বগ্রাস এই ত্রাস দেখিয়েই করবে ভাবছো বিধির শক্তি হ্রাস এই ভয় দেখানো ভূতের মোড়া করব সর্বনাশ এবার আম্বমা বইতি জয় মন্ত্র বলহীনের বল শ্রী পড়া চল মদের এই শ্রীকল করা ছল এই শ্রীকলে পাড়া ছল মদের এই শ্রীকলে পড়া ছল ছাত্র হত্যা বন্ধ করো ছাত্র টর্চার বন্ধ করো আমরা সবসময় ছাত্রদের পক্ষে আমরা সব সময় বাংলাদেশের পক্ষে একটা মানুষের জীবনের দাম পৃথিবীর সব কিছু থেকে বেশি I will always stand against injustice no matter where I am তুমি ভয় দেখিয়ে করছো শাসন নয় দেখিয়ে নয় সেই ভয়ের টুটি দড়বটি পে করব তারে নয় ভয় দেখিয়ে করছ শাসনে জয় দেখিয়ে নয় সেই ভয়ের টুটি ধরবো টিপে করবো তারে মোরা আপনি মোরে মরার দেশে মোরা ফাঁসির পরে আনবো হাসি মৃত্যু জয়ের ফল এই সেকল পর মোদের এই শেকুল পর ছল এই সেকল পর বন্ধ হোক এই মৃত্যু উৎপাদন কারখানা মৃত্যু উৎপাদন কারখানার শ্রমিকেরা জেগেছে বন্ধ হোক এই মৃত্যু উৎপাদন কারখানা মানুষের জীবনকে পুঁজি করে যে শাসন ব্যবস্থা দাঁড়াতে চাই সে শাসন ব্যবস্থা কখনো দাঁড়াতে পারে না সেকল অনেক দিনের জমেছে এখন নিজেই নিজেকে শিকল ঝঞ্ঝরা এই যে মুক্ত পথের অগ্রদূতে চরণ বন্ধনা নয় বন্ধনে শিকল ঝঞ্ঝরা এই যে মুক্ত পথের অগ্রদূতে চরণ চারকে কে হামছে লাঞ্ছনা মোদের অস্তি দিয়েই চলবে দেশের আবার বজ্রা এই শিকল করা আই ওয়ান্ট জাস্টিস এই শিকল করা চল এই শিকল করা এই শিকল পরে এই শিকল তোদের বিকল এই শিকল পরে শিকল তোদের করবো বিকল এই শিকল করা চল মোদের এই শিকল করা শিকল পরা ছো যদি শিকল করা ছ